Mallarpur Shiva মন্দিরকে ঘিরে রয়েছে নানান রহস্যময় কাহিনী। এই মন্দিরে রয়েছে একটি জীবন্ত সমাধি। এমনকি কোনো এক বছরের কোনো একটা দিন এই শিবলিঙ্গ চলে যায় জলের তলায়, যা রহস্যের উদ্ধার করতে পারেনি কেউই। নিঃসন্তান দম্পতি এখানে আসলে সন্তান লাভ করেন, পূর্ণ হয় সকল মনস্কামনা। এটা দাবি করে বলছেন এখানকার পুরোহিতেরা। আমরা অনেকেই বীরভূমকে অন্যতম কালীক্ষেত্র হিসেবে চিনি। পাশাপাশি রয়েছে প্রচুর মন্দির। এমনকি অনেকে এই বীরভূমকে তন্ত্র সাধনার গড় বলে থাকেন। মা কালীর জায়গা বীরভূম। তবে মায়ের মন্দির ছাড়াও বীরভূম কিন্তু শৈবক্ষেত্র বেশ বিখ্যাত। বীরভূমের শৈবদীপ্ত মল্লারপুর নিয়ে করব আজকের ভিডিও। এই জায়গার অলৌকিক ঘটনা শুনলে অবাক হবেন আপনিও। ঐতিহ্যবাহী গ্রাম মল্লারপুর, এখানে বিরাজমান মল্লেশ্বর, যাকে কেন্দ্র করে গড়ে উঠেছে ২৫টি শিব মন্দির। এই শিবগঞ্জ আনুমানিক দ্বাদশ থেকে ত্রয়োদশ শতকে এই মন্দিরগুলো তৈরি হয়েছিল। প্রাচীর দিয়ে ঘেরা এক বিরাট চত্বরে একটি বড় মন্দির এবং আরও বেশ কয়েকটা অপেক্ষাকৃত ছোট মন্দির। মন্দিরে ঢোকার মুখেই পড়বে বড় একটি গেট, যেটা দেখলে মনেই হবে না যে ভেতরের দৃশ্যটা এত সুন্দর। ভিতরে ঢুকতেই প্রথমেই যেটা চোখে পড়বে সেটা হচ্ছে দুয়ারের সামনে একটি মঙ্গল ঘট, যা আপনাকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছে ভিতরে প্রবেশ করার জন্য। ভিতরে প্রবেশ করেই বাঁদিকেই রয়েছে আরও বেশ কিছু শিলাখণ্ড, যেগুলো এখান থেকেই উদ্ধার হয়েছে। আস্তে আস্তে ভিতরে প্রবেশ করলাম। প্রথমেই চোখে পড়বে একটা বড় নাট মন্দির। নাট মন্দির পেরিয়ে দর্শন করলাম দেবাদিদেব মহাদেবকে। এখানকার শিবলিঙ্গ গুপ্ত। এখানকার মহাদেবের উপর রয়েছে ওম চিহ্ন। এটা নাকি সাধকদের সাধনায় তৈরি। এই চিহ্নতেই মহাদেবের ত্রিনয়ন রয়েছে, এমনটা বিশ্বাস করেন স্থানীয়রা। সিদ্ধিনাথ শিবকে ঘিরে রয়েছে একাধিক জনশ্রুতি। আগেই বললাম, পাণ্ডব জননী কুন্তি নাকি এই মহাদেবের পুজো করতেন এই জায়গায়।
মহালিঙ্গেশ্বর তন্ত্রে শিব মন্দিরের তালিকায় এই মল্লেশ্বরের নাম পাওয়া যায়। যদিও বা ইতিহাসবিদরা অবশ্য এই মহাভারতের ইতিহাস মানেন না। এমনই নানান গল্পকে ঘিরে রয়েছে বীরভূমের মল্লারপুরের এই মল্লেশ্বর মন্দির। জনশ্রুতি রয়েছে এখানকার শিবলিঙ্গকে ঘিরে নাকি রয়েছেন গঙ্গা, যা শিবের জটা জলে বিরাজমান। ওই যে বললাম, কোনো এক বছরের কোনো একটি দিন এই শিবলিঙ্গ সম্পূর্ণভাবে জলে নিমজ্জিত হয়। সেই জল কোথা থেকে আসে তার হদিশ কারোরই জানা নেই। আর আবার একদিন পর সেই জলই নিজে থেকে নিচে নেমে যায়। এমনকি এই শিবলিঙ্গকে ঘিরে রয়েছে জলের তলায় নাকি চন্দ্রবোড়া সাপ, এমনটা আমরা জেনেছি সেখানকার পুরোহিত মশাইয়ের কাছ থেকেই। তবে সেই জল কবে যে উঠে আসবে সেটাও কেউ বলতে পারেন না। কোনো এক তিথি মিলেই সেই দৃশ্য ঘটে। এখানকার শিবলিঙ্গের মাহাত্ম্য অনেক। নিঃসন্তান দম্পতি সন্তান লাভ করেন এইখানে আসলে। এমনকি আপনার মনোবাঞ্ছা পূর্ণ করেন এই malleswar shiv. তবে শুধু এটা কথার কথা নয়, এমনটা পরখ করে দেখতে পারেন আপনি নিজেই। জানা যায় 930 বছর আগে মল্লারপুরের রাজা ছিলেন মল্লেশ্বর। তিনি এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। তবে এখানকার শিব নাকি আরও প্রাচীন। জনশ্রুতি রয়েছে পাণ্ডব জননী কুন্তি এখানেই মহাদেবের পুজো করতেন। এমনকি এই মন্দিরের গায়েও লেখা রয়েছে মল্লেশ্বর শিবই নাকি আসল ঋষি, যিনি তারাপীঠের দেবী তারার ভৈরব। মহাদেবের মন্দিরে খোদাই রয়েছে বেশ কিছু চিত্র। malleswar shiv সম্পর্কে জনশ্রুতির অন্ত নেই। প্রাচীনকালে mallarpur ছিল জঙ্গলে ঘেরা। সেখানে একসময় এক মেষ পালকের কন্যা পদ্মিনীর সঙ্গে এক সন্ন্যাসীর মিলন ঘটে। তাদের সন্তান হয়, তার নাম রাখা হয় মল্লনাথ। জঙ্গলে গরু চড়াতে গিয়ে সে একদিন এক অদ্ভুত দৃশ্য দেখে। একটি গরু দলছাড়া হয়ে একটি বটের ছায়ায় দাঁড়িয়ে নিজে থেকেই গরুর বৃক্ষমূল থেকে দুধ খরিত হচ্ছে। কয়েকদিন পর পর সেই মল্লনাথ একই দৃশ্য দেখেন এবং এই বিষয়ে তার বাবাকে জিজ্ঞেস করতেই তিনি তাকে জায়গাটি খনন করতে নির্দেশ দেন। মল্লনাথ জায়গাটি খুঁড়তে শুরু করেন। উঠে আসে ঘোড়া ভর্তি গুপ্তধন। তারপরে আরও খুঁজতে খুঁজতে কোদালের আঘাত লেগে আগুন জ্বলে ওঠে। মল্লনাথ দৈববাণী শুনতে পান, আমি জয়দ্রথ, পূজিত দেব সিদ্ধিনাথ। এখানে তোমার নাম অনুসারে মল্লনাথ বা মল্লেশ্বর নামে আত্মপ্রকাশে অভিলাষী। তুমি মন্দির নির্মাণের উদ্যোগ নাও।
মল্লেশ্বরের মাথায় আজও রয়েছে সেই কোদালের ক্ষতচিহ্ন। গুপ্তধন পেয়ে মল্লনাথ হলেন রাজা মল্লনাথ। মল্লনাথের নাম অনুসারেই জায়গাটির নামই হল mallarpur. মন্দিরের গায়ে খোদিত রয়েছে 1124 শতাব্দে 772 বিঘে জমি দান করে তিনি নিজেই মন্দির প্রতিষ্ঠা করে এই মল্লেশ্বর শিবের পুজো শুরু করেছিলেন। এই শিব মন্দিরের পিছনে রয়েছে কৃষ্ণানন্দ আগমবাগীশের ইচ্ছে সমাধি। এই যে সমাধিটি দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন কৃষ্ণানন্দ আগমবাগীশ। ইনি ছিলেন বিখ্যাত রামপ্রসাদ সেনের তন্ত্রগুরু শ্রীমৎ কৃষ্ণানন্দ আগমবাগীশ। তিনি বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে শেষে পৌঁছান হিমালয়ে। সেখানে পৌঁছে কোনো এক দৈববাণী তাকে আদেশ দেন এই মল্লারপুরে আসার, এবং এখানে আসার পর তিনি এখানকার মল্লেশ্বর এবং দেবীর সিদ্ধেশ্বরীর দর্শন পান, আর তাতেই তার সিদ্ধি লাভ হয়। তিনি এই জায়গা ছেড়ে আর কোথাও যেতে চাইলেন না, এই জায়গাতেই ধ্যানরত অবস্থায় থাকলেন। তিনি আদেশ দিয়েছিলেন ধ্যানমগ্ন হওয়ার পরে তাকে সেইভাবেই সমাধিস্থ করা হোক, আর মাথার কাছে একটি ছিদ্র রাখা হোক, যেখান থেকে তার আত্মা বেরিয়ে যেতে পারে। সেই ছিদ্র আজও রয়েছে, যা কেউই এখনও অবধি বন্ধ করতে পারেননি। আর এই সাধক শ্রীমৎ কৃষ্ণানন্দ আগমবাগীশের কাছে আপনি যা চাইবেন তাই পাবেন। চলুন এবারে দেখাই মা সিদ্ধেশ্বরীর মন্দির। মল্লেশ্বর শিব মন্দিরের একদম পাশেই মায়ের অবস্থান। এই মা নাকি তারাপীঠের মায়ের বোন হন। এক বাংলা শৈলীর মন্দিরের গর্ভগৃহটি ৮ কোণা বিশিষ্ট। এই সিদ্ধেশ্বরী দেবী আদতে একটি শিলামূর্তি, যা শিব শক্তি স্বরূপা। মায়ের এখানে নিত্য সেবা হয়। আর মল্লেশ্বর এবং সিদ্ধেশ্বরী মায়ের উল্টো দিকেই রয়েছে একই বৃত্তের ওপর একই রকমের ভূমিরূপের ওপর অবস্থান করছে বেশ কয়েকটা চারচালা এবং একটি পঞ্চরত্ন মন্দির। এই মন্দিরগুলোর সামনের দেওয়ালে ফুল পাথরের অলঙ্করণ রয়েছে। নতুন রঙের কারণে এটা টেরাকোটা নাকি ফুল পাথর তা বোঝা খুব একটা যায় না। প্রত্যেকটা মন্দিরই শিব মন্দির। যদিও বা মল্লেশ্বর শিব মন্দিরের সামনেও কিন্তু ফুল পাথরের সুন্দর কাজ রয়েছে, যা দেখলে মনে হয় দেখতেই থাকি।
পুরোহিত মশাই থেকে জানা গিয়েছে, মল্লেশ্বর শিব মন্দির ছাড়া বাকি সবকটা মন্দিরই নিজে থেকে তৈরি করা হয়েছিল। একমাত্র মল্লেশ্বর শিব এখানে নিজে থেকে অবস্থান করছেন। শিব মন্দিরের সামনে রয়েছে একটি বিশাল নাট মন্দির। প্রত্যেকদিন এই জায়গায় চলে ভোগের ব্যবস্থা। বিনা খরচে এখানে ভোগ পাওয়া যায়। আপনি চাইলে নিজে থেকে কিছু দান করতেই পারেন, তবে তার কোনো জবরদস্তি নেই। আমরা যখন পৌঁছেছিলাম তখন ভোগ বিতরণ শেষ, তবে প্রসাদ স্বরূপ পায়েস পেয়েছি, যা খেতে একেবারে অনন্য। এই মন্দিরে আমরা প্রায় 2.5 থেকে 3 ঘন্টা বসেছিলাম। এতটাই সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং শান্ত যে এখান থেকে যেতে ইচ্ছা করছিল না। খুব সুন্দর একটা পজিটিভ ভাইব ফিল করছিলাম। এই জায়গায় একটি রুদ্রাক্ষের গাছও রয়েছে। ওই যে গাছে দেখতে পাচ্ছেন সবুজ রঙের, ওটাই হচ্ছে রুদ্রাক্ষ, তবে সেটা এখন কাঁচা। এই এত ডিটেলস আমাদেরকে বলেছেন পুরোহিত মশাই শুভজিৎ মুখার্জি। বংশ পরম্পরায় তারা এখানকার পুরোহিত। মাসে পালা করে করে তাদের পুজো দেওয়ার পালা পড়ে। পেশায় তিনি একজন স্বাস্থ্যকর্মী। পুজো দিতে চাইলে যোগাযোগ করতে পারেন শুভজিৎ বাবুর সাথে। তার ফোন নাম্বার 7908757363। শুধু পুজো নয়, ভোগ পেতে চাইলেও কিন্তু এনার সাথে যোগাযোগ করতে পারেন। তিনি যদি পুজোয় নাও থাকেন, অন্য কাউকে দিয়ে পুজো দেওয়ার ব্যবস্থা করিয়ে দেবেন। না, এখানে কিন্তু পান্ডার কোনো ব্যাপার নেই বা পুজো দেওয়ার জন্য এত টাকার পুজো দিতে হবে এরকমও কোনো ব্যাপার নেই। আপনার যেটা ইচ্ছে আপনি সেটা দিতে পারেন, না ইচ্ছে হলে নাও দিতে পারেন। এই জায়গায় আসলে সত্যি মনটা ভালো হয়ে যাবে। মল্লেশ্বর শিব মন্দিরের প্রধান উৎসব হলো গাজন এবং শিবরাত্রি। এই দুই উৎসবে কিন্তু এখানে মেলা বসে আর প্রচুর পরিমাণে ভিড় হয়। 25শে চৈত্র থেকে চৈত্র সংক্রান্তির দিন পর্যন্ত গাজন উৎসব হয়। উৎসবে প্রচুর প্রচুর ভক্ত আসে। স্থানীয়রা ইচ্ছে পূর্ণের জন্য মল্লেশ্বর শিবের কাছে মানত করেন। তবে আজ মল্লেশ্বরের ইতিহাস আঁকড়ে পড়ে আছে শুধু একটা জনপদ। প্রাচীনকালের সমৃদ্ধ ইতিহাস আজও সে বহন করে চলে। হস্তিকান্ধায় রাজার হাতিশালা, মহিষকুড়ায় মহিষবাথান, মালঞ্চডাঙ্গায় প্রমোদ উদ্যান, কেলি সরোবর, রানীপুকুর, মল্লেশ্বর দিঘি, গৌড় সরোবরের রাজত্ব সাক্ষী দেয় তা।
প্রচলিত ইতিহাস বলছে সরোবরের পাড়েই নাকি রাজার 7 মহলা প্রাসাদ ছিল। বাইরের শত্রুর হাত থেকে রানীদের সম্ভ্রম রক্ষার কারণেই সেই সরোবরে সপরিবারে নৌকা ডুবিতে প্রাণ বিসর্জন করেন রাজা। নানান সময়ে একই চত্বরে গড়ে উঠেছে বিভিন্ন রীতির আরও 24টা মন্দির, যদিবা তা সবই ইতিহাস, ফেলে আসা সময়ের দলিল মাত্র। এখানে আসতে চাইলে শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে চলে আসুন mallarpur রেলওয়ে স্টেশন। সেখান থেকে malleswar shiv mandir টোটোতে আসা যায়, অথবা রামপুরহাট বা সিউড়ি থেকে বাসেও আসতে পারেন। বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে হেঁটে মাত্র কয়েক মিনিট। আজকের মতো এইটুকুই। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Travelia-র।